সকাল সকাল যদি গরম গরম ক্ষীরসায় ভরা বউ সুন্দরী পিঠা পাওয়া যায় তাহলে বলেন তো কেমন হয়? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আর একটা নতুন রেসিপিতে। আশা করছি আজকের রেসিপি তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তাহলে পুরো রেসিপিটার সাথেই থাকো আর কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল রেসিপিতে। প্রথমে পিঠাটি বানানোর জন্য আমি একটা বলে নিয়ে নিচ্ছি এক কাপ আতপ চালের গুঁড়া আর এক কাপ নিয়ে নিচ্ছি ময়দা। ময়দার পরিবর্তে আটাটাও ইউজ করা যাবে। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি আর এক চামচ দিয়ে দিচ্ছি পাউডার দুধ। পাউডার দুধটা দিলে কিন্তু পিঠাটির টেস্ট আরও বেড়ে যায়। এখন সব শুকনো উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আমি মাখানোর শেষে তোমাদেরকে ব্যাটারটির ঘনত্ব দেখিয়ে দেব। ভালোভাবে একবারে নেড়ে নেড়ে একদম ব্যাটারটি মেখে নিতে হবে। কোনো ধরনের ভেতরে গুটি গুটি ভাব যেন না থাকে সেদিকে খেয়াল রেখে কিন্তু ব্যাটারটি ভালোভাবে একবারে মেখে নিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে কিন্তু এই কাজটি করে নিতে হবে। একবারে পানি দিতে যাবেন না, তাহলে ঘনত্বটা কিন্তু আপনার পারফেক্ট হবে না। আমি মাখানো শেষে আপনাদেরকে ঘনত্বটা দেখিয়ে দেব যে এটার ঘনত্ব কেমন হবে। আমি সময় নিয়ে অনেকক্ষণ ধরে মেখে নিয়েছি। এখন মাখার মাঝখানে একটা এখানে ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা দেওয়ার কারণে কিন্তু এই পাটিসাপটা পিঠার টেস্টটা কিন্তু আরও অনেকটাই আলাদা চলে আসে। ডিমটাও ভালোভাবে এটার সাথে আমি মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে এখন আমি তোমাদেরকে এটার ঘনত্ব দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ, না পাতলা না একেবারেই ঘন। এখন আমি একটা বাটিতে দুই চামচ ব্যাটার এখানে উঠিয়ে নিচ্ছি। এখন এখানে একটু সামান্য ফুড কালার অ্যাড করে দেব, দেখার সৌন্দর্যের জন্য এটি করে নিচ্ছি। কেউ চাইলে অন্য কালারের ফুড কালারও অ্যাড করে নিতে পারো। একদম সুন্দর করে ভালোভাবে আমি ফুড কালারটি মিশিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি এর খিরসা বানাতে। প্যানে আমি প্রথমে এক কাপ লিকুইড দুধ নিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি এক চামচ পাউডার দুধ, দিয়ে দিচ্ছি দুই চামচ আতপ চালের গুঁড়া, দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি আর একটা লং আর একটা সাদা এলাচ। ভালোভাবে এখন মিশ্রণটি আমি মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। সুজিটা দেওয়ার পর আরও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন এটিকে আমি চুলায় উঠিয়ে দিলাম। প্রথমেই একবারেই চুলায় উঠিয়ে দিতে যাবেন না। এরপরে আমি এখানে এক চামচ ঘি দিয়ে এখন ভালোভাবে নেড়ে নেড়ে খিরসাটি একবারে ঘন করে নেব। তবে কেউ চাইলে হালকা পাতলা করেও খিরসাটি তৈরি করে নিতে পারো, যার যেমন পছন্দ করে নিতে পারো। এই খিরসাটি খেতে যে কি মজাদার! ভালোভাবে নেড়ে আমি এখন খিরসাটি তৈরি করে নিচ্ছি। খিরসাটি হয়ে গেছে, এখন আমি এটিকে চুলা থেকে নামিয়ে ফেলবো।
এবার বউ সুন্দরী পিঠা বানানোর পালা। প্যানে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশটা করলে কিন্তু নিচ থেকে আর কোনো প্রকার লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। এখন আমি ডিজাইনটি করে নিচ্ছি। এজন্য একটা আমি সসের বোতল নিয়েছি। এখানে আমি সেই মিশ্রণটি, কালারওয়ালা মিশ্রণটি ঢুকিয়ে এখন এটি দিয়ে ডিজাইন করে নিচ্ছি। তোমরা যে যার পছন্দ মতো ডিজাইন করে নিতে পারো। এই ডিজাইনটি কিন্তু এই পাটিসাপটা পিঠাটিকে বউ পিঠায় রূপান্তরিত করেছে, বউ সুন্দরী পিঠা। যে যার ইচ্ছার মতো ডিজাইনটা করে নিতে পারো। দেখতেই পাচ্ছ কতটা অসাধারণ লাগবে এই পিঠাটিকে এইভাবে ডিজাইন করলে। আশা করছি আজকের রেসিপি তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। এখন উপর থেকে আমি সেই ডোটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢাকা রাখলেই কিন্তু জিনিসটা হয়ে আসবে। এখন এর ওপরে খিরসাটি দিয়ে দিচ্ছি। খিরসাটা দেওয়া হলে আমি এখন এর সাইড থেকে মুড়িয়ে দেব। খিরসাটি খেতে যে কি অসাধারণ ছিল, এভাবে তোমরাও খিরসা বানিয়ে দেখতে পারো, খুবই মজা লাগে খেতে। এখন এক সাইড থেকে মুড়িয়ে মুড়িয়ে এটাকে আমি রোল করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ পিঠাটিকে কতটা সুন্দর লাগছে দেখতে। তোমাদের সুবিধার্থে আমি আরেকটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। প্রত্যেকবারই কিন্তু তেল ব্রাশ করে নিতে হবে প্যানে। আমার এই ডিজাইনটি ভালো লাগলে এটাও তোমরা করে নিতে পারো, আরও অনেক প্রকার ডিজাইন তোমরা নিজেরাও করে নিতে পারো। এভাবে আমি সুন্দর করে একদম ডিজাইনটি করে নিচ্ছি। তার উপর দিয়ে এখন আমি ব্যাটারটি ছড়িয়ে দেব। ছড়িয়ে দেওয়ার পর প্যানটা হালকা একটু নেড়ে চেড়ে এটাকে পুরোটার উপরে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কয়েক সেকেন্ড অপেক্ষা করব। তারপরে হয়ে গেলে আমি খিরসাটি সাইড থেকে দিয়ে এখন সামান্য করে আলতো হাত দিয়ে মুড়িয়ে মুড়িয়ে রোল করে নেব। এই তো ব্যাস হয়ে গেল একটা সুন্দরী বউ পিঠা। আশা করছি রেসিপি তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তোমরাও যদি বাসায় এভাবে তৈরি করে ফ্যামিলি মেম্বার আর অতিথিদের আপ্যায়ন করো এই বউ সুন্দরী পিঠাটি। আশা করছি রেসিপি তোমাদের কাছে অনেক ইউনিক আর ভালো লেগেছে। এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তাহলে আজকের মতন আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।